আপনি কি এমন একটি ডেন্টাল ক্লিনিক খুঁজছেন যাকে আপনি সত্যিই বিশ্বাস করতে পারেন? এমন একটি প্রতিষ্ঠান যা একদম পরিবারের মতো মনে হয়? তাহলে রাইম ডেন্টাল সার্জারিতে, Rhyme Dental Surgery, আপনাকে স্বাগতম। আমরা কেবল দাঁতের চিকিৎসাই করি না, আমাদের লক্ষ্য হল আপনার মুখে একটি অকৃত্রিম এবং আনন্দদায়ক হাসি ফোটানো। আমাদের প্রধান উদ্দেশ্য হল আপনি যেন আমাদের ক্লিনিক থেকে এমন একটি সুন্দর ও আত্মবিশ্বাসী হাসি নিয়ে বের হন যা আপনার চেহারায় দীপ্তি ছড়ায়। আমরা বিশ্বাস করি যে একটি চমৎকার হাসি সবকিছু বদলে দিতে পারে, আর আপনার জন্য সেটি বাস্তবে রূপ দিতেই আমরা এখানে আছি। তাহলে কি আমাদের অন্যদের চেয়ে আলাদা করে? উত্তর হল আমাদের মানুষগুলো। আমাদের পেশাদার ডেন্টিস্টের দলটি যে শুধু তাদের কাজে দক্ষ তাই নয়, তারা অত্যন্ত বন্ধুত্বপূর্ণ মানুষ যাদের সাথে আপনার পরিচয় হবে। আমরা জানি যে ডেন্টিস্টের কাছে যাওয়াটা কারো কারো জন্য ভয়ের কারণ হতে পারে, তাই আমরা এমন একটি আন্তরিক ও মনোরম পরিবেশ তৈরি করেছি যেখানে আপনি সম্পূর্ণ স্বাচ্ছন্দ্য বোধ করবেন। আপনি ভেতরে প্রবেশ করার মুহূর্ত থেকেই হাসিমুখে আপনাকে অভ্যর্থনা জানানো হবে। আমরা সময় নিয়ে আপনার উদ্বেগের কথা শুনি, আপনার সব প্রশ্নের উত্তর দিই এবং নিশ্চিত করি যেন প্রতিটি ধাপে আপনি আরামদায়ক বোধ করেন। আপনার স্বাচ্ছন্দ্যই আমাদের কাছে সবার আগে। আমাদের কনিষ্ঠ বা শিশু রোগীদের জন্য আমাদের হৃদয়ে একটি বিশেষ জায়গা রয়েছে। আমরা জানি যে ডেন্টিস্টের কাছে একটি শিশুর প্রথম অভিজ্ঞতাটি সারা জীবনের জন্য দাঁতের যত্ন সম্পর্কে তাদের ধারণা তৈরি করে দেয়। একারণেই আমরা শুধুমাত্র শিশুদের জন্য একটি বিশেষ চিকিৎসা পদ্ধতি সাজিয়েছি। আমাদের ডেন্টিস্টরা শিশুদের সাথে মিশতে খুবই দক্ষ। তারা অত্যন্ত কোমল কৌশল এবং খেলাধুলার ছলে চিকিৎসা করেন যাতে শিশুদের এই অভিজ্ঞতাটি মজাদার ও চাপমুক্ত হয়। আমরা দাঁতের চেক আপ বা পরীক্ষাকে একটি ইতিবাচক অভিযানে পরিণত করি এবং তাদের এমনভাবে দাঁত ও মুখের যত্ন নেওয়া শেখাই যা তারা বুঝতে পারে এবং উপভোগ করে। আমরা চাই আপনার সন্তান যেন আমাদের কাছে আসার জন্য আগ্রহ নিয়ে অপেক্ষা করে। রাইম ডেন্টাল সার্জারিতে আমরা অত্যাধুনিক প্রযুক্তির সাথে মানবিক ছোঁয়ার সমন্বয় ঘটিয়েছি। আপনার রুটিন চেকআপ, কসমেটিক প্রসিডিউর অথবা আপনার ছোট্ট সোনামণিদের জন্য বিশেষায়িত সেবা, যাই প্রয়োজন হোক না কেন, আমরা আপনার এবং আপনার পুরো পরিবারের পাশে আছি। আমরা সর্বোচ্চ মানের সেবা দিতে প্রতিশ্রুতিবদ্ধ, যা আপনাকে সারা জীবনের জন্য একটি সুস্থ ও সুন্দর হাসি পেতে এবং তা ধরে রাখতে সাহায্য করে। তাহলে আর অপেক্ষা কেন? আসুন এবং রাইম ডেন্টালের বিশেষত্ব বা পার্থক্যটি নিজেই অনুভব করুন। আপনার হাসির যত্ন নেওয়ার দায়িত্ব আমাদের দিন। আমরা কথা দিচ্ছি যে আপনি এখান থেকে আরও বেশি খুশি এবং আত্মবিশ্বাসী হয়ে ফিরবেন। আমাদের ওয়েবসাইট থেকে আরও বিস্তারিত জানুন অথবা আজই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে আমাদের কল করুন।